Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে হলো শুভ বিজয়া। আমার পুরো পরিবারকে আমার তরফ থেকে বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে, সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, সকালবেলা বাড়িতে চলে এসেছে মিষ্টি, আর এখানে হলো দই, আর কিছু বাজারে এসেছে দেখাই তোমাদেরকে। এখানে দেখো মাটন এসেছে আজকে, আর আনা হয়েছে কাতলা মাছ। তো চলো এবার আমি যাব কিন্তু হলো সব কিছু তোমাদেরকে দেখি আমি চলে আসলাম। দেখো এখানে মায়ের বিদায়বেলা, মাকে বরণ করতে চলে এসেছি আমাদের বাড়ির পাশের দুর্গা মণ্ডপে। তো এখন চলছে হলো মায়ের বরণের পালা, মাকে বরণ করে নিই। আবার একটা বছরের জন্য মা আবার চলে যাচ্ছে। তো সেই এক বছর অপেক্ষার অবসান ঘটিয়ে মা এসছে, কিন্তু এই কটা দিন মানে চার পাঁচটা দিন যে কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। আজকে সেই বিদায়বেলা চলেই আসলো। তো দেখো আজকে তো সবার মন খারাপ, কারণ এই চার দিন আমরা ভীষণ ঘোরাঘুরি করেছি, মজমস্তি করেছি, খাওয়া দাওয়া করেছি। কিন্তু আজ থেকে আবার সবাই মানে ঘরে ঢুকে পড়বে। কাল থেকে হয়তো সবাই যার যার কাজে কর্মে নেমেও পড়বে। কিন্তু এই কটা দিন যে আমরা আনন্দে ছিলাম, এই আনন্দটাই মানে বাঙালির কাছে আর কি বিশেষ আনন্দ, কারণ সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। তো আজকে মানে দেখো সেই বিদায়বেলা চলে এসছে, বুঝতেই পারিনি যে কিভাবে এত তাড়াতাড়ি দশমীর দিনটা চলে আসলো। তো এখানে আমি মণ্ডপে এসে মায়ের বরণ করে নিলাম, আর এখানে আমার সাথে এসেছে আমার মানে শাশুড়ি মাও এসেছে। তো মা এখানে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল আর কি। আর আমাদের মানে মণ্ডপে দেখো দুর্গা মায়ের মুখটা ছিল অনেক উপরে, তো পাচ্ছিলাম না, তারপরও যাই হোক বরণ সেরে নিলাম যেভাবে সবাই করছিল আর কি ওইভাবেই। তো বন্ধুরা বরণ শেষে দেখো আবার বাড়ি চলে এসেছি, আর এসে রান্নাবান্না শুরু করে দিলাম, কারণ কিছুটা বেলা হয়েই গেছে। আর এদিকে আজকে বিদায় বেলায় কিন্তু ভালো বৃষ্টি শুরু হয়ে গেল, বাইরে বৃষ্টিও হচ্ছিল। আর আমি এদিকে সবার প্রথম দেখো মাটনটা বসিয়ে দিলাম, মাটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন মাটনটা বসিয়ে দিলাম। তো আজকে সেই মানে বিশেষ একটা কিছু রান্না করব না, এদিকে মাটন কষা হবে, আর মাছের ঝোল হবে, আর হয়তো পটল ভাজা হবে। আজকে মেনু তোমাদেরকে বলেই দিলাম, বেশি কিছু রান্না হবে না, কারণ কি প্রত্যেক বলো আর নতুন বছরের শুরু বলো, কিন্তু এবছরটা হলো না।
কেন বলো তো? তো এবছর আমার মা বাড়িতে নেই, মা গিয়েছিল তীর্থ ভ্রমণে। আর তাই দেখো মা না থাকলে বাপের বাড়ি যাওয়া হয় না, এটা কিন্তু একদমই সত্যি কথা। তো এই পার্টটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। বরণ শেষে কিন্তু আমরা সিঁদুর খেলেছিলাম, এখানে ধূপদীপ জ্বালিয়েছিলাম। তো এই পার্টটা তোমাদেরকে আগে দেখাতে ভুলে গেছিলাম। তো যাই হোক, পরে হলেও পার্টটা আবার আসলো। তো
আর মায়ের শেষ দিন আজকে, মানে বিদায় বেলা।
তো মাকে তো আমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গাতেই স্মরণ করতে পারি, দেখতে পারি। তাই ভাবলাম চলো ব্লগের মাঝখানেই আসছে ভিডিওটা, প্রথম দিকে তুলতে ভুলে গেছি, তো যাই হোক এখন দিয়ে দিই। তো এখানে দেখো আমি মাকে একটু ধূপ দ্বীপ দেখাচ্ছিলাম। যদিও এখন আমার এই মুহূর্তে রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে।
বন্ধুরা মায়ের পায়ে তেল সিঁদুর দিয়ে এসে আবার রান্না শুরু করেছিলাম। তো দেখলেই তোমরা মাঝপথে মানে রান্না শুরু করার আগে গিয়েছিলাম মন্দিরে, আর সেখান থেকে এসে রান্না শুরু করেছি। তো আজকের মেনু কি কি চলো তোমাদেরকে বলে দিই। এখানে দেখো মাটন হচ্ছে, মাটনটা কুকারে দিয়েছিলাম। এখন আজকে দশমীর দিন আমার কি হলো দেখো, ভাগ্যিস আরেকটা গ্যাস কেটে কালকে এনেছিল, নয়তো যে কি হতো। আমার মনে মনে কিন্তু জানা হয়ে গেছিল যে গ্যাস শেষ হবে। ও মা ফোন মা ফোন করছে। তো দেখো গ্যাসটা হঠাৎ করে অফ হয়ে গেল। এই যে দেখো এখন গ্যাস নেই, এখন কুকারে দিয়ে দিয়েছি এখানে মাটনটাকে। আর আজকে মেনু চলো দেখাই আজকে কি রান্না হয়েছে। আজকে হলো এই যে দেখো এখানে পটল ভাজা, আর এখানে হয়েছে এই যে দেখো মাছের ঝোল। তো এই হলো আমাদের আজকের মেনু। কোথা থেকে এত মাছি কিচেনে চলে আসে বুঝতেই পারি না। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর এবার হলো গরম মশলাটা বেটে নিয়েছি শিলনোড়াতে, এবার গরম মশলাটা দিয়ে মাটনটা নামিয়ে নেব। আর গ্যাস পরিষ্কার করব। আর তোমরা তো জানোই রান্নার পরে হয়েছে কিচেনে প্রচুর বাসন, তো সেই বাসনগুলো মাজবো। আর বন্ধুরা অষ্টমীর দিন থেকেই বৃষ্টি, তো এখনও বাইরে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে একদম বর্ষা চলছে, মানে এত বৃষ্টি হচ্ছে। তো চলো কিচেন গুছিয়ে নিই, আর ওদেরকেও খেতে দিতে হবে আজকে, মানে আজকে দশমী, তার জন্য ওরা না সকালবেলা আজকে কিচ্ছু খায়নি, সবার খিদে পেয়ে গেছে। আর আজকে আমার রান্নাতেও অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো কিচেন গুছিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা এই যে দেখো আমাদের আজকের মেনু রেডি হয়ে গেছে। এখানে পটল ভাজা, এখানে হলো মাছের ঝোল পেঁয়াজ বাটা দিয়ে, আর এই যে দেখো এখানে হলো মাটন। তো চলো এখন অনেকটাই টাইম হয়েছে, আর সাথে আছে এখানে হলো দই, এটা মিষ্টি দই আজকে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা দেখো ঘুম থেকে উঠে সন্ধে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে আমরা সবাই বসে পড়লাম। এখানে একটা সিনেমা চলছে, তো আমরা তিনজনে মিলে খুব মন দিয়ে সিনেমা দেখছিলাম। তারই ফাঁকে আমি ভাবলাম চলো একটু শ্যুট করে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমরা এখন কি করছি। আর আজকে রিমঝিম আসার কথা ছিল কিন্তু ও আসেনি। তো যাই হোক, দেখো আমরা এখন ভালো একটা সিনেমা দেখছিলাম, চলো এটা দেখে নিই তারপর আর ব্লগটা।